মার্কেটের অনেক লোক খায়, মার্কেটের লোক আছে বা রিস্কেলার তো সবসময় খাইতে, সেরা দেখা যায় এক একজনে দুইবার তিনবারও খায়, দৈনিক খায়।
হ্যাঁ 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 এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে পঞ্চাশ টাকা প্যাকেজ। ও
রাইস তো মানে এটা খাওয়ার অযোগ্য এবং এটা কোনো অবস্থাতেই খাওয়ার উপযোগী না।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি এখন বাবু বাজার। সকালে নাস্তা করবো। এখন বাজে সাড়ে দশটা, দশটা পঁয়ত্রিশ। এখানে কামাল ভাই আছে, সকালে জমজমাট নাস্তা হয়। কামাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। নাস্তার আইটেম আছে এখন আপনার খিচুড়ি আছে, আর হলো ডাল ভর্তা, এটা হলো ডাল ভর্তা আছে, আর আপনার এটা হচ্ছে আচার আছে, জলফের আচার, আর এটা হলো সরিষা ভর্তা।
হ্যাঁ ওকে। সর্ষে ভর্তা
জি, সকাল আর কি এক ডাক বেচা হয়েছে, আবার এই যে দ্বিতীয় ডেক আর কি আনা হয়েছে।
আবার আনা হয়েছে, এখানেই চলে গেছে।
হ্যাঁ, দ্বিতীয় ডেক এক হাঁড়ি চলে গেছে। এই জায়গায় আছে আপনার ডাল আছে আর চাল, ডাল আছে মুগ ডাল, মুগ ডাল এবং মুসুরি ডাল, মুগ ডাল মুসুরি ডাল।
হ্যাঁ হুম, মুগ ডাল, মসুর ডাল।
হ্যাঁ, ডিম আছে আপনার এই যে যাইয়া,
ও ফ্যান্টাস্টিক। ও এখানে ডিম আছে, ডিম ভাজা।
জি ডিম আছে, ডিম ভাজা বিশ টাকা করে, পঞ্চাশ টাকা।
ডিম ভাজা দিয়ে খিচুড়ি কত? ডিম ভাজা দিয়ে খিচুড়ি হচ্ছে পঞ্চাশ টাকা।
জি, আপনার এই হলো তিরিশ টাকা, আর এটার সাথে আপনার ডিম সহ আছে যে আপনার এই যে পঞ্চাশ টাকা আর কি, ডিম সহ এটা তিরিশ টাকা।
হ্যাঁ ওকে, এটা মানে ডিম সহ পঞ্চাশ টাকা, ডিম ছাড়া তিরিশ টাকা।
হ্যাঁ
ফ্যান্টাস্টিক, মোটামুটি সস্তা, সবাই খেতে পারে।
জি,
এখানে খাচ্ছে সবাই, যারা একটু নিম্ন আয়ের মানুষ তারা এখানে খায়, সবাই খায়, সবাই তো খায় মোটামুটি।
হ্যাঁ মোটামুটি সবাই খায়, দেখা যায় মার্কেটের অনেক লোক খায়, মার্কেটের লোক আছে বা রিস্কেলার তো সবসময় খাইতে, সেরা দেখা যায় এক একজনে দুইবার তিনবারও খায়, দৈনিক খায়।
হ্যাঁ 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 ফ্যান্টাস্টিক।
হ্যাঁ,
এই জায়গাটা হচ্ছে, ঠিকানাটা বলেন।
ঠিকানা রইল বাবুবাজার মাজারের সংলগ্ন এই গ্লাস মার্কেট এবং চালের মার্কেট মাঝামাঝি আর কি, ব্রিজের নিচ।
এটা হচ্ছে চালের মার্কেট,
হয় এটা চালের মার্কেট, আর এটা হলো আপনার গ্লাস মার্কেট। এটা সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত। হ্যাঁ, প্রতিদিনই থাকে, খোলা থাকে প্রতিদিন। হ্যাঁ, একটা আইটেমে থাকে আর কি, ভর্তা অনেক সময় চেঞ্জ হয়, আর খাবার একই আইটেমে থাকে সব সময়। এটা হলো আপনার অ্যাঙ্কার ডাল, অ্যাঙ্কার ডাল।
ডাল।
হ্যাঁ, আর এটা হলো যে আপনার আচার, এটা আমরা নিজেরাই তৈরি করি। হ্যাঁ, শ্যামবাজার থেকে আচার এই জলফাই আইনে আমরা নিজেরাই আর কি তৈরি করেন।
তো আমি কামাল ভাই এখানে ডিম দিয়ে খেয়ে যাই, ঠিক আছে? ডিম ভর্তা আছে, দেখে যাই।
জি, ভর্তা, হ্যাঁ ভর্তা ডিম।
হ্যাঁ, একটু গরম গরম।
আচার আছে, এটা হচ্ছে জলপাই আচার,
জলপাই স্যার। হ্যাঁ, এটা হলো ডালের ভর্তা,
ডালের ভর্তা, ডালের ভর্তা, সরিষা, এটা হচ্ছে ডিম।
সরিষা ডিম।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা প্যাকেজ, এই যে পঞ্চাশ টাকা প্যাকেজ। এটা হচ্ছে ডিম, দেখুন দোসরা, গরম গরম ভাজা। এখানে ভর্তা আছে, ডাল, আর জলপাই, আর সরষে ভর্তা। খেয়ে দেখছি গরম গরম খিচুড়ি। আর খিচুড়ি খাই, বিসমিল্লাহ। ডালের ভর্তা দিয়ে খাচ্ছি। হুম, অসাধারণ হয়েছে এটা জলপাই। হুম, অ্যামেজিং টেস্ট। গরম গরম খিচুড়ি, সকাল সকাল, সরিষা ভর্তা, ও মরিচ, ডিম দিয়ে খাই। ও অ্যামেজিং। ডিম দিয়ে, ও ডিম নেবেন, ভর্তা নেবেন, ফার্স্ট ক্লাস। বাইরে খাচ্ছেন, ভালো। চাটা খেয়ে যাই, চা নিয়ে আসছে আমার জন্য। বিসমিল্লাহ।
খাইলে চাপাই রাখ। হ্যাঁ,
দুধ চা, গরম গরম দুধ চা।
কারে চা দাও দে চা।
আমি এখন চলে এসেছি দয়াগঞ্জ। এটা হচ্ছে রাজধানী biriyani house, Saratgupta road, Saratgupta road, দয়াগঞ্জে।
দুশো নব্বই টাকা।
এইটা তো হাফ নাকি?
জি, এটা হাফ।
আচ্ছা, এটা বাড়ান তাহলে আমার জন্য। এটা হচ্ছে হাফ, হাফ হচ্ছে
এটা হচ্ছে হাফ একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা হচ্ছে হাফ।
এই বিরিয়ানির মধ্যে অর্ধেক রাইসই ঠান্ডা, আর বাকিটা হালকা কিছু গরম আছে। এটা কোনো বিরিয়ানির পর্যায়ে পড়ে না, ঠিক আছে? আমার সময়টা নষ্ট হলো। রাইস তো মানে এটা খাওয়ার অযোগ্য এবং এটা কোনো অবস্থাতেই খাওয়ার উপযোগী না।